আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। অনেকদিন ধরে ওড়নার ভিডিও চাইতেছেন সবাই। আজকে আমি সত্তর টাকা দামের ওড়না দেখাবো এবং বিভিন্ন কোয়ালিটির লুঙ্গি দেখাবো। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো সর্বপ্রথম আমি এখানে ওড়না দেখাইতেছি, দেখেন এই যে আমার হাতে এগুলা দেখতেছেন, কাছে আসেন, এই যেটা দেখতেছেন এটা হলো সত্তর টাকা দামের ওড়না। এটাও সত্তর টাকা, এটাও সত্তর টাকা, এগুলো সব সত্তর টাকা করে। সত্তর টাকার এই যে একটা মাল দেখাইতেছি, এই যে দেখেন এটা হলো জরি ওড়না, এক কালারের মধ্যে জরি ওড়না, দাম দরকার মাত্র সত্তর টাকা করে। কাপড়টা হবে লিলেন ওড়না, সাইজ হবে চার হাতের, দাম দরকার মাত্র সত্তর টাকা করে। এই যে দেখেন এটা আছে আপনার বাটিক ওড়না, টার্সেল বাটিক। এই যে দেখেন একটা ওড়না সত্তর টাকা কিনে নিয়ে চোখ বুঞ্জা একশো টাকা বিক্রি করতে পারবেন। একশো টাকা বিক্রি করলে আল্লাহর রহমতে ইনশাল্লাহ মাল এক পিছু থাকবে না। আর প্রত্যেকটা কাপড়ের রং কষ একশো পার্সেন্ট গ্যারান্টি আছে। দাম ধরবে এগুলো মাত্র সত্তর টাকা করে ওড়না, চার হাতের। এই যে আরেকটা আছে জরি ওড়না, এই যে জরি ওড়নাটা, এই যে এটা আছে আপনার জরি ওড়না এক কালার মধ্যে চিকন জরি। এই যে দেখেন মাত্র সত্তর টাকা করে। এই যে দেখেন সত্তর টাকা করে। তারপর আছে এটা আছে সাদা বাহার, পঁচাশি টাকার ওড়না, এটা আপনার সত্তর টাকা করে ধরবো। এটা সাইজ হইব পুনা পাঁচ হাত। এই যে দেখেন বিশাল বড় নামাজে ওড়না, এটাও দাম দিতেছি মাত্র সত্তর টাকা করে। এটার নাম হলো সাদা জরি, মানে সাদা বাহার, মাত্র সত্তর টাকা করে। এটা আছে আরেকটা ডিজাইন, এটার দাম সত্তর টাকা করে। এই যে দেখেন এক বান্ডেল থাকে পঞ্চাশ পিস, পেডি পেডি মাল নিতে হবে, কোনো খুচরার জন্য দয়া করে কল দিবেন না। এই যে দেখেন মাত্র সত্তর টাকা করে। যারা আমাদের কাছ থেকে পাইকারি মাল নেবেন মিনিমাম দুই পেটি মাল অর্ডার করতে পারবেন। অর্থাৎ যারা দুই পেটি একশো পিস মাল অর্ডার করবেন, আমরা কন্ডিশনের মাধ্যমে এক হাজার টাকা পাঠাবেন আমাদেরকে, আমরা এইরকম বস্তা করে কন্ডিশনে মাল পাঠিয়ে দিব সুন্দরবন কুরিয়ার সার্ভিসে। তারপরে দেখেন এই যে এগুলো আছে আপনার এক কালার মধ্যে নকশি কাজ, চারো সাইড থাকবে পিকু করা এবং এক কালার মধ্যে নকশি কাজের মাল। এই যে দেখেন একশো পঁচিশ টাকার ওড়না, আমরা দাম ধরবো মাত্র একশো টাকা করে। একশো টাকার মধ্যে আপনারা আরো পাবেন। এই যে দেখেন এটা আছে বাটিকের মধ্যে সিকুইঞ্জের কাজ করা আছে, ফুল বডি পিকু করা সিকুইঞ্জের, এটার দামও পাবেন একশো টাকা করে। সাইজ হবে সাড়ে চার হাত। এই যে এগুলো পাবেন একশো টাকা করে।
এই যে দেখেন একশো টাকা করে এগুলো পাবেন। তারপরে পাবেন প্রিন্টের মধ্যে, প্রিন্টের এটা আছে আপনার, এই যে দেখেন প্রিন্টের একটা আছে, এটা একশো বিশ টাকা করে। এই যে দেখেন একশো বিশ টাকা করে পেটি পেটি নিতে হবে। আবার আরেকটা আছে, এই যেগুলো আছে একশো তিরিশ টাকা করে, দুইটা আইটেমের প্রিন্টের ওড়না আছে। এই যে দেখেন এটা হলো জমজম ওড়না। এই যে দেখেন মাত্র একশো তিরিশ টাকা করে। তারপরে পাবেন আরিকাজ ওড়না। এই যে দেখেন কাছে আসেন, কাছে আসেন, এই যে বান্ডালে দেখেন বিভিন্ন কালার কিন্তু থাকে, আমরা শুধুমাত্র এক পিস না দেখাই দিই। এই যে কালারগুলো দেখেন, কালার শেষ নাই। এটা হইব আরি কাজ করা ওড়না। এই যে দেখেন ফুল বডিতে আরি কাজ আছে, এটা দাম ধরবো মাত্র একশো তিরিশ টাকা করে, ফুল বডি আরি কাজ করা থাকবো। এই যে লুঙ্গি, যারা সুতি লুঙ্গি নিতে চান তারা আমাদের কাছ থেকে এই কর্নেল লুঙ্গিগুলো নিতে পারবেন। কর্নেল বিভিন্ন কোয়ালিটির লুঙ্গি আছে কর্নেল। এই যে দেখেন এখান থেকে আপনাদের দেখাই দিই, এক পিটিতে বিভিন্ন কালার থাকবো। এই কর্নেল লুঙ্গিগুলা কিন্তু ছয় হাতের লুঙ্গি, রং কস গ্যারান্টি আছে। দাম ধরবো মাত্র দুশো পঞ্চাশ টাকা করে। যারা আমাদের কাছ থেকে নিয়ে পাইকারি নিয়ে পাইকারি বিক্রি করবেন তারা তিনশো থেকে সাড়ে তিনশো টাকা যদি বিক্রি করেন আল্লাহর রহমতে এগুলো চোখ বুজে বিক্রি করতে পারবেন। দাম ধরবো মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। এই যে দেখেন কর্নেল আছে, জমিদার আছে, আতিক আছে, বিভিন্ন কোয়ালিটির লুঙ্গি আছে। দাম ধরবো এগুলো সব দুইশো পঞ্চাশ টাকা করে। এই যে দেখেন দুইশো পঞ্চাশ টাকা করে। এই যে এটা আছে আতিক, আতিক লুঙ্গিও দুইশো পঞ্চাশ টাকা করে। এই যে দেখেন, এই যে দেখেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। আরেকটা লুঙ্গি আছে, এই যে, এই যে রোহিতপুরি লুঙ্গি মাত্র দুশো টাকা করে। রোহিতপুরি লুঙ্গি মাত্র দুশো টাকা করে। এই যে রোহিতপুরি লুঙ্গি রং কস গ্যারান্টি, এটা পাঁচ হাতের লুঙ্গি মাত্র দুশো টাকা করে। পাঁচ হাতের রোহিতপুরি লুঙ্গি মাত্র দুশো টাকা করে। পাঁচ হাতের রোহিতপুরি লুঙ্গি মাত্র দুশো টাকা করে। শুধু পেটি পেটি মাল নিতে হবো। রোহিতপুরি থাকে পেটিতে দশ পিস, আর কর্নেল আর জামদানি আতিক এগুলো থাকে পেটিতে বারো পিস। তারপর আছে একদম প্রিমিয়াম কোয়ালিটি, যারা মার্শালের ছয় এগারো কাপড় নিতে চান তারা এই সিয়াজ কোয়ালিটির মাল নিতে চান।
শেয়াজের এগুলো নিতে পারেন, একদম প্রিমিয়াম কাপড়ের জগতে বেস্ট কোয়ালিটি, এর থেকে ভালো কোনো কাপড় হবে না ইনশাল্লাহ। একদম সফট, কাপড়ের মান অনেক ভালো। দেখেন সাতশো পঞ্চাশ টাকা, বড় বড় শোরুমে গেলে এগুলো লাগবে সাতশো পঞ্চাশ টাকা, আর আমরা দাম ধরবো মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পিস, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। দেখেন প্রিমিয়াম কোয়ালিটি, ডিজাইনের শেষ নাই, অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে। এই যে এটা দেখেন, এটা হলো নবাব, একদম প্রিমিয়াম, বিভিন্ন নামের কোয়ালিটি আছে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। একদম প্রিমিয়াম কোয়ালিটি মার্শালাইজ করা, একদম সুপার মার্শালাইজ করা থাকবে এগুলা, একদম সুপার মার্শালাইজ করা করা থাকবো। এই যে দেখেন সাত রং, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। অসংখ্য কোয়ালিটি আছে, অসংখ্য রং আছে, ডিজাইনের শেষ নাই। এই যে দেখেন এগুলো একদম ঈদ কালেকশন, যারা পাইকারি নিয়ে পাইকারি বিক্রি করবেন তারা আমাদের কাছ থেকে এগুলো নিতে পারবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। আমার থেকে একশো পঁচাত্তর টাকা দামেরও লুঙ্গি পাবেন, একশো পঁচাত্তর টাকা দামেরও লুঙ্গি পাবেন। এই যে দেখেন এগুলো আছে একশো পঁচাত্তর টাকা দামের লুঙ্গি, এগুলো থেকে নর্মাল লুঙ্গি। আপনারা যারা মাল নেবেন তারা আমাদের কাছ থেকে দুইশো পঞ্চাশ টাকা, তারপরে আপনার দুইশো টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা, এগুলো ভালো লুঙ্গি নিতে পারেন। যারা মাল নিবেন, ব্যবসা করবেন চিন্তা করতেছেন, সরাসরি দোকানে আসবেন। আমার দোকানে লুঙ্গি, ওড়না, তারপরে জামদানি শাড়ি, থ্রি পিস, এবং পিছনে দেখেন এই যে এই সাইডে ধরেন, এই সাইডে দেখেন এগুলো সব ছাপা প্রিন্টের শাড়ি। যারা শাড়ি কাপড়, থ্রি পিস, লুঙ্গি, ওড়না সব একসাথে নিতে চান অবশ্যই সরাসরি চলে আসবেন মকবুল প্রিন্ট শাড়ির দোকানে। আমার দোকানে শাড়ি কাপড়, থ্রি পিস, লুঙ্গি, ওড়না পাবেন। আমাদের ঠিকানা হলো নরসিংদী জেলা, নরসিংদী জেলা শেখেরচর বাবুরহাট, শেখেরচর বাবুরহাট বাস স্ট্যান্ড পাঁচতলা মসজিদের পশ্চিম পাশে আমাদের দোকান। শেখেরচর বাবুরহাট বাস স্ট্যান্ড পাঁচতলা মসজিদের পশ্চিম পাশে দোকান। যারা মাল আসতে না পারবেন, অর্ডার করতে চান, তারা আমাদেরকে বিকাশে এক হাজার টাকা, দুই হাজার টাকা, পাঁচ হাজার টাকা পাঠাইয়া বলবেন মুকুল ভাই টাকা পাঠাইছি, লাস্টের নাম্বার হলো এত। আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে যে যে কোয়ালিটির মাল বলবেন, বিভিন্ন কালার, বিভিন্ন ডিজাইন আপনাদেরকে পাঠিয়ে দিব। সবাই আমার ভিডিওটা শেয়ার করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এটা আমাদের নিজস্ব চ্যানেল। নতুন নতুন কালেকশন সবসময় পাবেন। সরাসরি দোকানে এসে মাল নিলে ভালো হবে। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এটা দিয়ে দাম সাম কিনে কইছেন না।